আসসালামু আলাইকুম। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার দোকানের কিছু ইউনিক প্রোডাক্টের মধ্যে যেগুলো আপনাদেরকে কিনতে হবে সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এক মিনিট। দেখতে পাচ্ছেন ক্লাসের সুইচ আমার হাতে রয়েছে, এটা পিএ দিয়ে শুরু, ডিসকভার 100-এর। এটা ক্লাসের সুইচ 6 অ্যাম্পিয়ার, 6A লেখা আছে। এই দেখতে পাচ্ছেন যে এরকম থাকবে ক্লাসের সুইচ এবং নাম্বারটা থাকবে এটা, হ্যাঁ দেখে শুনে নেবেন আপনারা। ক্লাসের সুইচ রয়েছে আমার কাছে, এটা হচ্ছে একই। আর একটা দেখাই আপনাকে, এটা ডিজেটা হচ্ছে আপনার ডিসকভারের 125-এ হবে, পালসারে হবে, NS 160-তে হবে। এটি সুইচ, এটা হচ্ছে ক্লাচের সুইচ, ক্লাচের সুইচ ভিবি, ক্লাসের সুইচ ভিবি। দেখুন এসে বলবে, আপনাকে এসে বলতে পারে ভাই টেনশনারটা দিন, টেনশনার বলতে এটা আপনি দেবেন জেসি ডাবল ডিস্কের, এটা কিন্তু পালসার ডাবল ডিস্কের এটা, হ্যাঁ পালসার ডাবল ডিস্কের এটা টেনশনার। এটা সাদা, আবার অনেকে বলবে সাদা দেন বা কালো দেন, বিভিন্ন বিভিন্ন প্রকারের হয় এটা। তো এটা আপনার লাগবে, দোকানে রাখবেন, বেশি না, 2-4টা প্রোডাক্ট রাখলেই হবে। টেনশনার অ্যাসলাই মানে সম্পূর্ণটা রয়েছে এখানে ব্ল্যাক। আর আপনাদেরকে দেখা কিছু জিনিস, দাঁড়ান এক মিনিট। দেখতে পাচ্ছেন আমার সামনে যে পণ্যটি রয়েছে এটা হচ্ছে আপনার DJ 201183। এটা সেন্সর স্পিড বা এমও। এটা ভিতরে খোদাই করা লেখা আছে, এই দেখতে পাচ্ছেন ভিতরে খোদাই করা লেখা আছে ডিজে, এই যে এখানে আমার বাম পাশে। তো এইভাবে দেখে শুনে নেবেন। এটা আপনার আপগ্রেড ভার্সন 3 পুরানো মডেলের পালসারের, এটা লাগবে আপনার পালসারে। এটা হচ্ছে আপনার মিটার কেবলের সঙ্গে যুক্ত হবে। এটা সেন্সর স্পিড, যেটা আপনার স্পিডটাকে ইয়া করবে সেটা সেন্সর মিটার কেবলের সাথে এটা আলাদা, এটা কিন্তু একটু আলাদা। দেখুন এই জিনিস থাকবে এটা। এটা হচ্ছে আপনার ডিজে, এটাও হচ্ছে একই Pulsar upgrade version 4 number 3। এটার দাম আপনার 230 টাকার মতো কিনতে পড়বে। DJ 201 এখানে খোদাই করে লেখা আছে ভিতরে, দেখতে পাচ্ছেন। আর জিনিস দেখাই আপনাদেরকে যে এটা আপনার আফটার মার্কেট প্রোডাক্ট, এটা ইলেকট্রিক্যাল লক সেট, অনেকে লক নষ্ট হয়ে যায়, এটা 125-এর জন্য হবে। এক পিস রয়েছে ভিতরে, এটার দামও বেশি না, কিনতে গেলে আপনার পড়তে পারে 130 টাকা। বিক্রির সময় আপনারা সেটার সাথে 15% যোগ দিবেন, 15% গুণ দিয়ে পাবেন। এটা দেখুন সম্পূর্ণ খুলে দেখায় আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটি সুইচ রয়েছে, লক সেট। এটা কোনো গাড়ির 125 গাড়ি যদি ছিঁড়ে যায়, চায়না গাড়ি হতে পারে অন্য গাড়ি, তখন আপনি এটা ইউজ করতে পারবেন। এবং সুইচ এখানে দুইটা চাবি দুটো দেওয়া রয়েছে, JNS।
তো দেখে নিন, এটা লাগতে পারে আপনাদের। জেনসিং, হ্যাঁ জিয়ানসিং কোম্পানির। দোকানে অবশ্যই আপনারা অরিজিনাল চেন সেটের সঙ্গে অরিজিনাল চেন, মানে চেন, শুধু চেন, এটা হচ্ছে পিটিআই কোম্পানি, আর একটা রয়েছে হচ্ছে রোলন কোম্পানি। তো আপনারা রোলন কোম্পানিটা রাখার চেষ্টা করবেন। আর চেন সেট যেটা, এটা অরিজিনালের পাশাপাশি রোলনেরটা লাগবে। আমার একটা লিভো রয়েছে এখানে, আবার আমার কাছে অ্যাপাচি আরটিআর রয়েছে সামনে, আমার সামনে ডিসপ্লেতে রয়েছে ওখানে অ্যাপাচি আরটিআর। রোলন কোম্পানিটা আমাদের এখানে বা সব জায়গাতে রোলন কোম্পানির মাল রাখবেন, ভালো চলবে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হিরো হোন্ডার একটা গাড়ির, এটা হচ্ছে আপনার air filter, Honda I smart গাড়ি, হ্যাঁ সরি I smart গাড়ির, এটা হিরো I smart. পাশাপাশি আপনারা মানে element oil, element kit, element oil বা যেটাই বলুন, পালসারের বা ডিসকভার সব গাড়ি রাখবেন। ফিল্টার যাকে বলা হয়, এয়ার ফিল্টার দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই জিনিসটা অরিজিনাল দেখে নেবেন, সুন্দর করে দেখে নেবেন। এটার আবার বিভিন্ন ধরনের ইয়া হয়, নকল হয়, এই জন্য 36 DK, DK অর্থাৎ পালসার, 36 DK মানে পালসার, বুঝে নেবেন। এটা যদি বলে আমাকে এয়ার ফিল্টার দেন, সালাম করে এটা বার করে দেবেন। জি ভাই, হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আমাকে কমেন্ট বক্সে, আমি জানাই দেবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার নাট, মোবিলের যে এখানে ড্রেন দেয় সেই নাটটা। এটা ছোটো ছোটো অনেক জিনিস রাখতে হবে আপনাকে। যেমন ধরেন এটা আমার কাছে রয়েছে টিটিও কোম্পানির রয়েছে, আবার এই অয়েল সিলটা নাম্বারটা একই মাপের, এটা টিটিও কোম্পানির রয়েছে, আবার অরিজিনালটাও রয়েছে। এটা হচ্ছে হিরোর অরিজিনালটা। এরকম অনেক জিনিস রয়েছে, এটা অরিজিনাল রাখতে হবে আপনাকে, আবার চায়নাগুলো রাখতে হবে কিছু কিছু জিনিসে। হ্যাঁ, আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, দেখা হবে আবার।